আজকের এই ব্লগটিতে জানতে পারবেন khoiyachora সৃষ্টি ও এর বিস্তারিত ইনফরমেশন এবং ব্লগটি দেখলে মনে হবে আপনি নিজেই ট্রেকিং করে পাহাড়ে চড়ছেন, যা এর আগে এভাবে কেউ দেখেনি।
ও মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু Akbar.
So let's jump into the video. আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে আসলাম। আমরা সবাই আজকে প্ল্যান করেছি, সাডেন প্ল্যান, যে khoiyachora ঝর্ণা দেখতে যাব। এর আগেও একটি প্ল্যান করেছিলাম, বাট যাওয়া হয়নি। আমাদের যাওয়ার পথটা কত সুন্দর ছিল দেখেন, আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, সামনে রাহাত আমাকে একটু ওভারটেক করে গেল, ইমন আরো আগেই চলে গেছে, ইমন আমাদের একটু আগে আগেই ছিল। আমি আর রাহাত অলওয়েজ চেষ্টা করেছি যে একসাথে যাওয়ার জন্য। আমরা এই হোটেলে এসে আমরা নাস্তা করলাম। আর নাস্তা করার পরে আমরা আমাদের মূল গন্তব্যটা শুরু করতে চেয়েছিলাম, বাট বৃষ্টির কারণে আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয় এখানে।
এখন আমরা ওয়েট করতেছি যে বৃষ্টিটা থামলে তারপরে আবার রওনা দেব। দাউদকান্দি ব্রিজ পার হয়ে একটু সামনে আসছি, বৃষ্টির মধ্যে চালাচ্ছিলাম কিন্তু বৃষ্টির গতিটা অনেক বেড়ে গেছে, তো বৃষ্টি থামলে পরে সামনের দিকে যাব।
তো তারপরে বৃষ্টি যখন একটু থামে আমরা আবার আমাদের যাত্রা শুরু করি এবং কিছুক্ষণ পর পর রাহাত আমার পিছে ছিল, আমাকে বলছিল যে ভাইয়া তোমার bike এর সাইলেন্সার থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। এটা নিয়ে আমিও বেশ চিন্তিত ছিলাম যে আমি khoiyachora পর্যন্ত bike নিয়ে যেতে পারবো কিনা বা আসতে পারবো কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত রাহাতের সাথেই দুর্ঘটনা ঘটে গেল।
কি সমস্যা রাত স্টার্ট হয় না? কিক দে।
আরে কি হইতাছে না তো, ব্যাটারি চলে গেছে মনে হয়।
ব্যাটারি চলে গেছে। এই একটা বিরাট বিপদে পড়ে গেলাম, রাহাতের bike নষ্ট, রাস্তার মাঝে গেছে। সারাক্ষণ চিন্তা করছে আমারটা মনে হয় নষ্ট হইব, গেছে রাহাতের, আল্লাহ মাহবুব জানে। রাহাতের গাড়ি অবস্থা বেগতিক।
আমার 7 বছরই চালানো।
রাহাত, তোমার অনুভূতি কি?
আরে ভাই, কিসের অনুভূতি আবার? এখানে অনুভূতি প্রকাশ করার মতো অবস্থা নেই এখন।
এখনো কি অবস্থা, কি হয়েছে bike এ ওর বোঝা যেতেছে না। আমার bike এরও মোবিল চেঞ্জ করে নিতেছি যেন রাস্তায় কোনো সমস্যা না করে। কেমন দই, কেমন ইমন?
আরে ভাইয়া তুমি আবার ভিডিও
তুমি দই খাও, তোমার bike একটু দই খাওয়াও। দইটা খায়া বলো দইটা কেমন, মজা না মাশাআল্লাহ?
এখন আমি আপনাদেরকে জানাবো khoiyachora ঝর্ণা কোথায় অবস্থিত এবং এর অবস্থান কি, আপনাদের যাওয়া আসার সুবিধা অসুবিধার বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিব। khoiyachora ঝর্ণা হলো বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাই উপজেলায় অবস্থিত একটি অত্যন্ত জনপ্রিয় এবং দৃষ্টিনন্দন প্রাকৃতিক ঝর্ণা। এটিকে অনেকে ঝর্ণা রানী বলেও আখ্যায়িত করেন। ধারণা করা হয় প্রায় ৫০ বছর আগে থেকেই এই ঝর্ণাটি প্রবাহিত হচ্ছে। দুর্গম ও জনমানহীন পাহাড়ি এলাকা হওয়ায় এটি আবিষ্কারে বেশ সময় লেগেছে।
এই যে স্থানীয় সরকার khoiyachora
কেউ কেউ মনে করেন ৫০ বছর আগে পাহাড়ি ঢলের ফলেই এই ঝর্ণাটি তৈরি হয়েছে।
পাহাড়,
জাতীয় উদ্যান ও ইকো ট্যুরিজম ২০১০ সালে সরকার বারৈয়াঢালা ব্লক থেকে কুন্ডেরহাট ব্লকের ২৯৩৩.৬১ হেক্টর পাহাড়কে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। khoiyachora ঝর্ণাও এই জাতীয় উদ্যানের আওতাভুক্ত। ২০১৭ সালে বাংলাদেশ সরকার ইকো ট্যুরিজম উন্নয়ন প্রকল্প চালু করে, যার মূল লক্ষ্য khoiyachora ঝর্ণার সংরক্ষণ করা। এটি চট্টগ্রামের মিরসরাই উপজেলার khoiyachora ইউনিয়নে অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বড়তাকিয়া বাজারের উত্তর পাশে এর অবস্থান। মহাসড়ক থেকে প্রায় ৪.২ কিলোমিটার পূর্বে পাহাড়ের ভেতরের দিকে এটি অবস্থিত। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি khoiyachora ঝর্ণায় কিভাবে যাবেন। ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠলেই আপনি khoiyachora ঝর্ণায় যেতে পারবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মিরসরাইয়ের বড়তাকিয়া বাজার বা khoiyachora আইডিয়াল স্কুলের সামনে নামতে হবে। ওখান থেকে আপনি সিএনজি অথবা অটোতে করে khoiyachora ঝর্ণার যেখান থেকে আপনি যাবেন বনের ভেতরের পথটা ওই পর্যন্ত চলে যেতে পারবেন। গ্রাম থেকে ঝর্ণার মূল ধারা পর্যন্ত কোনো যানবাহন যায় না, বাকি পথ পায়ে হেঁটে যেতে হয়। এই ঝর্ণার চারপাশে বন, জঙ্গল, পাহাড়, ঝিরিপথ এবং মনোমুগ্ধকর ট্রেকিং ট্রেল রয়েছে। এই রুটে আঁকাবাঁকা ক্ষেতের আইল, ছোট ছোট ঝিরিপথ, পাথুরের পথ এবং উঁচু নিচু পাহাড়ি ঢাল পার হতে হয়। প্রকৃতির অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য এখানে ফুটে ওঠে। ট্রেকিংয়ের সময় বিভিন্ন প্রজাতির গাছপালা, বুনো অর্কিড, ঝিঝি পোকার গুঞ্জন, পাখির কিচিরমিচির, এমনকি বন্যপ্রাণীর ডাকও শোনা যায়। বিশেষ করে বর্ষাকালে এই পাহাড়ি পথ আরও বেশি চ্যালেঞ্জিং ও রোমাঞ্চকর হয়ে ওঠে, কারণ তখন পথ পিচ্ছিল এবং জলের প্রবাহ
একটা ফুটেজ দে আমারে রাহাত, একটা।
আল্লাহ বাঁচাইলে কেউ কি পালাইতে পারে?
বেশি থাকে, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা ট্রেকিংয়ের পর আপনি ঝর্ণার কাছে পৌঁছতে পারবেন। এই পাহাড়ি পরিবেশে হাঁটা এবং ঝর্ণার ধাপগুলোতে ওঠা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য দারুণ এক অভিজ্ঞতা। এটি শুধু একটি জলপ্রপাত দেখার জায়গা নয়, বরং পাহাড় ও বনের মধ্য দিয়ে হেঁটে প্রকৃতির কাছাকাছি আসার সুযোগ দেয়। সংক্ষেপে, khoiyachora ঝর্ণা একটি সত্যিকারের পাহাড়ি ঝর্ণা, যেখানে যেতে আপনাকে পাহাড়ি পথ, ঝিরিপথ এবং কিছু ক্ষেত্রে ছোট ছোট পাহাড় অতিক্রম করতে হবে। যারা প্রকৃতি ও অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এটি একটি চমৎকার গন্তব্য। khoiyachora ঝর্ণার মূল বৈশিষ্ট্য হলো এর ৯টি বড় ধাপ বা ক্যাসকেড। এই ধাপগুলো একে অপরের ওপরে অবস্থিত এবং এগুলো পার হতে ছোটখাটো পাহাড় আরোহণের অভিজ্ঞতা হয়।
প্রতিটি ধাপেই পাথুরে এবং পিচ্ছিল পথ থাকে। কখন যাবেন khoiyachora ঝর্ণায়? বর্ষাকাল ঝর্ণা ভ্রমণের জন্য সেরা সময়, কারণ তখন পানির প্রবাহ বেশি থাকে। তবে বর্ষার ঠিক আগে বা পরে, যেমন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে গেলে পরিবেশ বেশি সুন্দর থাকে এবং বিপদ কম থাকে। এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য।
Not easy. বাবারে, অনেক উঁচে উঠে চলে আসছি, কত উঁচা জানি না। লাইফে কখনো এভাবে পাহাড়ের উপর উঠিনি। এটা পাহাড়ের উপরে আমরা এখন, এক এক দিকে এক একটা রাস্তা গেছে, কোন রাস্তায় যাব জানি না, দেখি কত উপরে আসছি। এই যে দেখেন ভিউ, কত উপরে আসছি। সি, ওই যে সমতল, আর এই যে আমরা উপরে আছি। অ্যাডভেঞ্চার, কোথায় যাচ্ছি জানি না, উঠেছি এখন নামছি। কি ভাই রাস্তা পাইছেন কিছু? কি লাভ দিতে হইব নাকি?
রাহাত যেরকম সাহসিকতার পরিচয় দিল, এটা আসলে অভাবনীয়। আমার তো এখানে নামতেই ভয় লাগছিল। যখন রাহাতকে দেখলাম যে রাহাত নেমে যেতে পারছে, তখন আমার কাছে মনে হলো যে হ্যাঁ, আমরাও নামতে পারবো।
ভাইয়া
কই লাভ ভাই, তুই তো যাবি গা লগে দিয়া। পাহাড়ের সর্বোচ্চ চূড়া চলে আসছি আমরা, এবার আরেকটু চূড়ায় যাওয়ার চেষ্টা করতেছি, দেখি সামনে আর কি আছে।
বেটা ঝর্ণাটার মধ্যে যা পানিটা খাই অন্তত, এই পানি খাইতে পারবি না তো, সামনে আয়।
যাচ্ছি, অনেক কষ্ট করে যাচ্ছি। এরকম ভিডিও আসলে এই পর্যন্ত কেউ এসে যারা এই পর্যন্ত ব্লগ করছে আমি তো পাইনি যে এরকম করছে। তো যেহেতু আসছি চেষ্টা করি করার জন্য যতটুকু করা যায়।
না আমার দোস্ত এই হ্যাঁ কাঁপতাছে।
এই যে সবাই কাঁপাকাঁপি করতেছে আর আমরা সর্বোচ্চ চূড়ার ঝর্ণা দিয়ে আলহামদুলিল্লাহ যাচ্ছি এবং অবিরাম সৌন্দর্য দেখতেছি, অসম্ভব সুন্দর।
আলহামদুলিল্লাহ।
এবং এই অ্যাডভেঞ্চার আনফরগেটেবল, ভোলার মতো না। যতই প্যারা খাই আর যাই হোক, এটা তো ভুলতে পারবো না। জায়গায় মানুষজন তেমন আসে না, বাসায় গেলেও অনেক প্যারা সহ্য করতে হবে, কিছু করার নেই, বাট এটা মিস করা যাবে না।
দেখে মনটা একবার।
ও মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই পানি রাখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা দুপুরে আসেন, সকালে আসেন, যেই সময় আসেন, আপনাদের সাথে যত জিনিসই থাকুক না কেন, বনের ভেতর পর্যন্ত, বন বলতে আপনি ঝর্ণার যাওয়ার আগ পর্যন্ত বেশ কিছু হোটেল পাবেন। ওখানে আপনি যদি একবেলা খান, ওদের ওখানে যাওয়ার সময় খান অথবা এসে খাবেন, ওইভাবে যদি আপনি তাদের সাথে চুক্তি করে যান, আপনি আপনার জিনিসপত্রগুলো ওখানে রেখে যেতে পারবেন। তাদেরকে জিনিসপত্র রাখা বাবদ ১ টাকাও চার্জ দিতে হবে না, শুধুমাত্র খাওয়ার বিলটা দিলেই হবে। এই সুবিধাটুকু আপনারা ওখানে পেয়ে যাবেন। আপনাদের কাছে যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।